ওই ঢুকছে, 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 দারুণ দারুণ। এই যে কাকা হাফ লিটার, খুশি? প্রিয় দর্শক, RA Game Challenge আজ নতুন একটা খেলা, এই যে দেখতে পাচ্ছেন, ওই খুব এই যে দুইটা গর্ত আছে, হ্যাঁ, এই দুইটা গর্তের মধ্যে ওই দুই পাশে দুইটা বল আছে। এই বল এই যে দুই ফাঁকা দিয়ে ভিতরে ঢোকান লাগবে, দুই ফাঁকা দিয়ে, হ্যাঁ, দুই ফাঁকা দিয়ে ভিতরে ঢোকান লাগবে। এবং দুইটাই যদি কেউ দিতে পারে তার জন্য এই যে 1 লিটার, 1 লিটার যদি কেউ দুইটা ঢোকাতে পারে। আর যদি কেউ একটা ঢোকাতে পারে তার জন্য আছে হাফ লিটার প্রাণ আপ। আর কেউ ঢোকাতে না পারলে তার জন্য চানাচুর আছে, চানাচুর, তপন চানাচুর। হ্যাঁ, এই হচ্ছে খেলার সিস্টেম। আর এক একজন করে মারবে, এক একজনের দুইটা করে চান্স। আর ওর 1 লিটারের কাছাকাছি যাচ্ছে, হ্যাঁ, 1 লিটার নেবে কিন্তু হাবিবুর, ঠিক না?
দুইটা নেব।
আচ্ছা, তাহলে সবাই RA Game Challenge হাত তালিয়ে যাক। এবার হাবিবুর শুরু করতেছে, হ্যাঁ, বাসিদের সাথে সাথে মারিয়ে দিবা। মারো,
গেছে।
সুন্দর, ওয়াও। আর একটা হাফ লিটার অলরেডি পেয়ে গেছে, না মারো, এটা ফেল। তাহলে হাবিবুর পাচ্ছে হচ্ছে হাফ লিটার। এই যে হাবিবুর খুশি? হ্যাঁ, হাততালি হাততালি সবাই হাবিবুরের জন্য। বাইরে 1 লিটার খেলবে এবার, নাও। প্রথমটা ফেল, আচ্ছা দ্বিতীয়টা মারো, দ্বিতীয়টা মারো, দুটাই ফেল, ফেল। হাততালি। কেউ না টোটালি না পারলে তার জন্য চানাচুর আছে, এই যে চানাচুর, খুশি? হাততালি সবাই, হাততালি। আলী, আচ্ছা কি নিবা? আলীর জন্য সবাই একটা হাততালি দাও। আলী খেলা শুরু করতেছে খালি খালি, নাও। প্রথমটা ফেল, এই পাশেরটা এই পাশে দিতে হবে, ওই পাশেরটা এই পাশে দিতে হবে, তার মানে এটা ফেল, ঠিক আছে? তার মারো, একটা আবারও নাই, তুমি ফেল করে ফেলছো। হ্যাঁ, আলীর জন্য সবাই তালি। এই যে খুশি? আচ্ছা আলামিন, এবার আলামিন মারবে, হ্যাঁ, 1 লিটার, দুটো ঢুকাতে পারলে কিন্তু 1 লিটার, আর একটা ঢুকাতে পারলে হাফ লিটার, আর না ঢুকাতে পারলে চানাচুর। হ্যাঁ মারো, ফেল, আবার মারো, দ্বিতীয়টা, দ্বিতীয় চান্স, ফেল। এই যে চানাচুর আলামিন, খুশি? রুহুল আমিন, রুহুল আমিন কিন্তু 1 লিটার নেওয়া লাগবে, হ্যাঁ রেডি? আচ্ছা মারো, ওই পর্যন্ত শেষ। আসো, দ্বিতীয় চান্স, মারো, ফেল। রুহুল আমিন একটা পারলো না। এই যে রুহুল আমিন কই? রুহুল আমিনের জন্য চানাচুর আছে, চানাচুর। খুশি? নাও। এবার আমার মুরব্বী আছে, মুরব্বীর জন্য সবাই হাততালি দাও। RA Game Challenge 1 litre দিচ্ছে, দুটো বল ঢুকাতে পারলে। হ্যাঁ, প্রথম পুরস্কার নাই, দুটার ভিতর ঢুকাতে পারলে একটা প্রাণাপ পাবা। দুটার ভিতরে যদি বল ঢুকে, যদি একটার ভিতর ঢোকে তাহলে হাফ লিটার, না ঢুকলে চানাচুর, সান্ত্বনা পুরস্কার। মারো, রেডি? কই চলে গেল? ফেল। আচ্ছা, প্রথমটা ফেল হয়েছে, দ্বিতীয়টা মারো, মারো, ফেল। এটাও। এই যে চানাচুর। কাকা মুরব্বী খুশি? কি নাম?
মোহাম্মদ অনিক।
মামা অনেক জোর নাই আর কি নিবা?
এই জায়গায়
1 লিটার।
1 লিটার। ঠিক আছে, RA Game Challenge সবাই একটা হাত তালি যাক। আচ্ছা মারো। ওরে মা, ফেল। আচ্ছা দ্বিতীয়টা মারো, ওই লাইন ফেল। মারো মারো, দ্বিতীয়টা মারো। হয়ে যাক, হয়ে যাক, না ঢুকি নাই, ফেল। তুমি তাজ মারবে এবার বাস করে। হ্যাঁ মারো। কই গেছে? আর একটু জোরে মারো। হ্যাঁ আসো, মারো। প্রথমটা ফেল, দ্বিতীয়টা ফেল, কিচ্ছু হয় নাই। এই যে চানাচুর, খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ নাসিম মারো, 1 লিটার নিতে হবে কিন্তু। ফেল, উঠে গেছে এত জোরে। আবার মারো, ফেল, হলো না। এই যে নাও, খুশি? আচ্ছা কি নাম? আরেক Game Challenge হাততালি হয়ে যাবে না? হাততালি মারো। আর একটু জোর নাই? এত আসতে পারলে হবে? ওরে বাবা, কি জোরে মারে। কি নাম? আব্দুল্লাহ। মারো। এত জোরে মারলে কি ওর মধ্যে পড়বে? নাও আবার মারো। ঢুকছে, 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 না ঢুকে নাই, ফেল। আব্দুল্লাহ জন্য একটা চানাচুর। এই যে খুশি সবাই? আব্দুল্লাহ জন্য হাততালি। 1 লিটার নিতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ মারো।
মারবো। আর আল্লাহ রে,
ফেল। আচ্ছা আসো, প্রথমটা ফেল হয়ে গেছে। না ওই জায়গাতে গেলে তো হবে না, মাঝখান দিয়ে যায় নাই। মারো এবার, ফেলে আস কাকা, মারো।
মারবো।
হুম, উফ উফ, লস। এটা হাততালি দেবে না ওবায়দুল কাকার জন্য? এত মুরব্বী মানুষ এটা খেলতেছে। এই দেখ, এই যে কিটা ও ঢুকছে, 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 দারুণ দারুণ। এই যে কাকা হাফ লিটার, খুশি? হ্যাঁ ঠিক আছে, ওবায়দুল কাকার জন্য হাততালি সবাই। নাও রঙের জন্য সবাই একটা হাততালি হয়ে যাক। ফেল, আসো আরেকটা মারো। মারো। ও ফেল, ওই যাক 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 যাক, পড়লো না, তোমার ভাগ্য খারাপ। না তারপরে তো চানাচুর আছে, খুশি না? হ্যাঁ হাততালি সবাই। আরেক গেম চ্যালেঞ্জ এই পর্যায়ে আমাদের এই খেলাটা শেষ হলো। সবাই আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকুন।